কেন্দ্রীয় কোনো সমন্বয়ক নাই কোনো উপদেষ্টা নাই তাহলে এটা কি বৈষম্য না এটা তো সবচেয়ে বড় বৈষম্য রে ভাই এখন আপনারা যেটা করেন বা বা যেই যেই সামনের দিকে যান আপনারা যা যা এই দেশের করেনা মানুষের সাথে তা যায় না মানুষের উল্টা স্রোতে আপনারা যান এই জন্য আমি মনে করি ছাত্ররা যা করে সব মিলে ভুলই করে একটা সিট বাংলাদেশ সব এরকম অবস্থা ছাত্র করবো না সারা বাংলাদেশে মানে এমন অনেক হাজার হাজার কেন্দ্র থাকবো যেসব কেন্দ্রে কেন্দ্রের ব্যস্ত থাকবো না এজেন্টই থাকবো না এরকম একটা দল তারা উদ্বোধন করতে গেছে বাংলাদেশে মানুষ ধরনের এত ফাঁকা হলেন যে কেউ দাঁড়ায় গেছে এরা ভোট দিয়া দিব আপনার ছাত্ররা বাংলাদেশের জনশক্তি না এরা সে গণশত্রু এরা ভোট দেবো কি আরে কাম নাকি আমরা কি ফাঁকা লোক নিমি এগারো ভোট দেবো ভোট দরকার হলে বস্তা করে জঙ্গল হালাই দেবো বুড়ি গঙ্গা নদীতে হালাই দেবো এগারো ভোট দেবো কি আরে আমার গো এখন মস্তিষ্ক ক্লিয়ার আছে আমরা জানি কারা দেশ কেমনে চালাইবো এরা দেশ চালাইবো এই বাংলাদেশ আমগুলো তো ধ্বংসের দিকে নিয়ে যায় আপনার ছাত্ররা যে স্পিডে চলে কোনো নেতা কর্মী বা সিনিয়র নেতা বা সাধারণ জনগণ কার ফালস বসে না বোঝে না কারো ভাষাই তো বোঝে না নিজের গতিতে অবিরাম চলে এটার জন্য এগারো একদিন সরম মূল্য দেওয়ান লাগবে প্রথম কথা হয়েছে ছাত্ররা যদি নির্বাচন করে কোনো আসন পাওয়ানোর সম্ভাবনা নাই যদি আসন পায় তাইলে সেখানে এমপি মন্ত্রী কিছু একটা হইব ধরেন স্বপ্নের জগতে যদি কল্পনা করি ধরেন আসন পাইলো বা এমপি মন্ত্রী হইলো দেশ চালাইতেও পারবো না মোটো আর এরা তো প্রথম সত্য হয়েছে কি এরা রাজনৈতিক কোনো দলের মধ্যে পড়ে না ভাই কারণ এই দলের প্রতি মানুষের বিশ্বাস নাই ভালোবাসা নাই এই দলটা বড় হইব কেমনি আর এই সরকারের দল এটা এটাই সরকারের দল পক্ষপাতিত্বের একটা দলটা এই সরকার তো অবশ্যই একটা পক্ষপাতিত্ব করবো তাহলে এই ভোটটা সুস্থ হওয়ার কোনো সম্ভাবনা নাই আমি মনে করি বিএনপি কি বোঝা আমি ভাই বুঝি না বাংলাদেশের রাজনীতিতে যে জামেলা চলে ওই মহাকাশের গ্লাক্সিতে ঝামেলা নাই এলা বিএনপি কি বোঝা আমি না ছাত্রকে প্রথম মিশন আওয়ামী লীগের দ্বারা দিব না তারপরে মিশন বিএনপির জামাত সহকারে একটা কিংস পার্টি তৈরি করব তারপরে এরা মানে বিএনপির মাইনাস করব। এটা বিএনপি বুঝলে বুঝ হতা না বুঝলে তেজ হতা আমি কিছু করার নাই করেছেন তো অনেক খারাপ আমাদের লেগে অনেক খারাপ হইতে আছে ঠিক আছে দেশের নির্বাচন যাবতে না ব্যবহার আমাদের লেগে অনেক মানে খারাপ হয়ে আর এই যে ছাত্র যেটা মনে করেন ছাত্ররা তো আমাদের লেগে কোনো সুযোগ সুবিধা আসবে ছাত্র রাজনীতি আলাদা আর এই রাজনীতি হলে অনেক পার্থক্য সাধারণ ছাত্র যদি রাজনীতি করে তাহলে অনেক ছেলে মেয়ে খারাপ হয়ে যায় কথা যে আপনার ছেলে আমার ছেলে সবার ছেলে খারাপ হয়ে যায় এই দল যদি আসে এই ছাত্র রাজনীতি নিয়ে মনে করেন অনেক জ্ঞানজাম সৃষ্টি হয়ে না তাকে লেগে আমরা ভোট দিতে পারি না কারণ আমাকে ছেলে মেয়ে আছে এগো ভবিষ্যতের লেগে পারি না কেন যদি আমরা যদি এক উড়াই মানে নির্বাচন দেওয়ার তার দলে ক্ষমতা আনি তাহলে মনে করেন ছাত্র মানে আমাকে ছেলে মায়া মেয়েদের লেগে খারাপ হইবে খারাপ তাকে এই রাজনীতি দিকে চলাফেরা মানে আকর্ষণ করবে একেবারে অনেক দিয়ে সমস্যা মনে করেন এই রাজনীতি শুরু হইবে পড়ালের দিক দিয়ে অনেক ঘাটতি হয়ে যাবে তাদের বেশি তো সুবিধা পাইতেছে না তাকে মনে করেন আমাকে কোনো সুযোগ সুবিধা পাইতেছে না আগে মানে ছিল মোটামুটি বর্তমানে ভয় খারাপ হইতেছে আর কি বিভিন্ন ধরনের বাজার দর দিয়ে অনেক দিক দিয়ে ক্ষতি হতে হচ্ছে আমাদেরকে কামাই নাই ও তারপর বাজারের দর বাড়তি দেশের যে পরিস্থিতি ভাই মনে করেন যে দিকে যায় এই দিকে গ্যানজাম্প আমরা তো চাইনা এরকম জ্ঞান আমরা চাই সাধারণ মানুষ সবার সাথে সবার সাথে থাকতে পাই চায়না কোনো ঝগড়া চায়না কোনো আন্দোলন যে যেটা চাই তারা সম্পূর্ণ করুক আমরাও চাই আর ভোট আমরা অবশ্যই দিব যা ভালো চালাইতে পারবে দেশ তারে আমরা ভোট দেবো আজকে যদি নতুন কইরা থাকে তারপরে দেখার আছে দেখা শুনে তো ভোট দিতে হবে না দেখা ভোট দিতে হবে আমার কেন আমার ভোটটা দিব ভোটটা যে দেব দেশের কি কাজ করছে এটা আমার দেখতে হবে না এটা আমার দেখতে হবে মন হয় তো না ভাই মন হয় না ভাই এগুলা ঠিক না ভাই এগুলা সব উল্টা হয় জায়গা এগুলা ঠিক না দেশের পরিস্থিতি অনুসারে এগুলা টিকে না ভাই যেটা সত্য কথা সবারই দেখছি ভাই টিকে না ভাই সবাই অন্যায় করে ভোট দিয়ে তো সবারই ফাঁস করাইছে এই যে আরেকজন যদি ফাঁস করে দেয় তো আরো দেশের সম্পত্তি পলাই যাবো কি ভাই কথাটা সেটা না যে ভালো কাজ করতে পারবে আমরা তারাই ভোট দেবো ভাই